আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো টক ঝাল মিষ্টি মোরব্বা টাইপের একটি আচার। তো চলুন রেসিপিটা দেখে আসি। এই জন্য আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি। আর এমন আমগুলো বাছাই করতে হবে যে কিছু আম থাকবে হচ্ছে বোড়া শক্ত আর কিছু আম হচ্ছে নরম, এরকম টাইপের, যাতে কিছুটা জেলে জেলে টাইপের হয়। তো আমি আমগুলোকে জাস্ট এমন করে একটু মাছ সাইডটা কেচা কেচা করে কেটে নিয়েছি যাতে টক ভাবটা খুব সুন্দর বের হয়ে যায়। আর এখানে দুই টেবিল চামচ লবণ দিয়ে আমি আমগুলোকে ভিজিয়ে রাখবো প্রায় তিন চার ঘন্টার মতো। আমার হাতে সময় ছিল দেখে আমি তিন চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। তো এখন খুব ভালো করে তিন চার ঘন্টা পরে আমি আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিব। আর আপনার চাইলে এটা কাঁটা চামচ দিয়েও কেচা কেচা করে নিতে পারেন, যেহেতু আমি একটু মোটা মোটা করে সাইডটা কেচা কেচা করে কেটে নিয়েছি, দেখতেও ভালো দেখা যাবে। তো আমটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে যাতে এক্সট্রা যে পানিটা আছে সে পানিটা যেন না থাকে। তো আমি যে হাঁড়িতে আমটা আচারটা বানাবো সেই হাঁড়িতে আমগুলো নিয়ে দেখতেই পাচ্ছেন এই মগটা দিয়ে আমি এক মগ চিনি দিয়ে দিচ্ছি, আর এটা এক কাপ থেকে একটু বেশি হবে। তো চিনিটা দেওয়ার পর আমি চিনিটা একটু আমগুলোকে একটু উলট পালট করে দিব। আর আমটা কিন্তু আমি এখন চুলায় দিব না, আমটা একটু যখন চিনিটা গলে যাবে তারপর হচ্ছে আমি আমটাকে চুলায় দিব। তো এইভাবে চিনিটা মাখিয়ে রাখলে পনেরো থেকে বিশ মিনিটের ভিতরেই দেখবেন চিনিটা খুব সুন্দর শিরা টাইপের হয়ে গেছে। তাও তাহলে চিনিটা গলতেও সময় লাগবে না আর আমের ভিতরে রসটা ঢুকতেও সময় লাগবে না। তার জন্য হচ্ছে জাস্ট পনেরো থেকে বিশ মিনিট ওয়েট করতে হবে। আর পনেরো থেকে বিশ মিনিটের ভিতরেই কিন্তু চিনিটা খুব সুন্দর গলে যাবে। তো আমি এখন এই আমের হাঁড়িটাকে এখন সরাসরি চুলায় বসিয়ে দেব। আর চুলার আঁচটা রাখবো হচ্ছে হাই ফ্লেম থেকে সামান্য একটু কম, মিডিয়াম থেকে একটু বেশি। তো শিরাটা হতে হতে অপর সাইডে আমি পাঁচ ফোড়ন আর শুকনো মরিচ ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, সেটা এখন আবার হালকা একটু টেলে নিচ্ছে জাস্ট ফ্লেভারটা আসার জন্য। বেশিক্ষণ না, জাস্ট তিরিশ সেকেন্ড টেলে নিলেই হয়ে যাবে। যেহেতু গুঁড়াটা আমার আগে করা ছিল তার জন্য আমি এখন আবার ইনস্ট্যান্ট টেলে নিলাম। তো এখন আমের শিরাটা কিন্তু বলক চলে আসছে, একটু নাড়াচাড়া দিয়ে উপর আমগুলো নিচে দিয়ে দিতে হবে, নিচের আমগুলো উপরে দিয়ে দিব। আর সিদ্ধ হওয়ার জন্য আমি ইউজ করতেছি হচ্ছে ভিনেগার বা সাদা সিরকা। দুটো ফ্লেভারের জন্য এলাচ দিয়ে দিলাম আর দু টুকরো ছোট করে দারচিনি দিয়ে দিলাম, যাতে খুব সুন্দর একটা গরম মশলার ফ্লেভার আসে। এখন জাস্ট একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিলেই হবে। আর কিছু আম কিন্তু আমি বলেই নিয়েছি যে আমি একটু নরম নিয়েছি যাতে ওই আমগুলো গলে জাস্ট ঝোলটা একটু ঘন হয়। আর কিছু আম কিন্তু গলবে না, কিছু আমের বোড়া কিন্তু শক্ত। তো এই আচারটা এমন করে খেতে ভালো লাগে, আপনারা চাইলে পুরোটা নরম আম দিয়েও করতে পারেন বা পুরোটা শক্ত আম দিয়েও করতে পারেন, আপনাদের খুশি। বাট আমের আচারটা খুবই টেস্টি হয় যেভাবেই করেন।
তো আমগুলো যখন কিছুটা একটা সিদ্ধ হয়ে গেছে তখন আমি ঝালের জন্য শুকনো মরিচ কেটে দিয়ে দিলাম, আর যে গরম মশলাটা আমি তেলে রেখেছিলাম সেই গরম মশলাটাও দিয়ে দিলাম। এখন জাস্ট সবগুলো নেড়ে চেড়ে মশলাটা মরিচগুলোকে আমি মিশিয়ে নিব, তাহলে কিন্তু টক ঝাল মিষ্টি একটা খুব সুন্দর আচারটার থেকে খেতে ভালো লাগবে। বেশি মিষ্টিও না আবার বেশি ঝালও না, আর মশলার একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। আর লবণের জন্য আমি ইউজ করতেছি হচ্ছে বিট লবণ। বিট লবণটা দিলে এই আচারটা খেতে আরও বেশি মজা লাগবে। আপনাদের যদি সাদা লবণের পরিমাণ কম মনে হয় তাহলে আপনারা দিতে পারেন, যেহেতু আমি লবণ দিয়ে প্রায় তিন চার ঘন্টা লবণে ভিজিয়ে রেখেছিলাম, আমের বীজ কিন্তু বেশ লবণ গিয়েছে, এখন আর এক্সট্রা লবণ না দিলেও হয়ে যাবে। তাও টেস্ট করে দেখবেন, যদি লবণ লাগে তাহলে কিন্তু লবণ দিয়ে দেবেন। এখন জাস্ট আর কিছুক্ষণ রাখার পরে কিন্তু আমার আমটা রেডি হয়ে যাবে। যেগুলো বোড়া শক্ত নিয়েছি সেগুলো সিদ্ধ হতে একটু টাইম লাগবে, আর যেগুলো নরম সেগুলো কিন্তু আমার গলেই গেছে। জাস্ট এখন উপরেরগুলো একটু ভালোভাবে সিদ্ধ হলেই কিন্তু হয়ে যাবে। আর মিষ্টির ক্ষেত্রেও তা, আপনার মিষ্টিটা ব্যালেন্স করে আপনাদের পছন্দের মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি যে পরিমাণের মিষ্টি দিয়েছি সে পরিমাণটা কিন্তু আমার আচারটা খুব সুন্দর ঠিক আছে। আর এখানে একটা ভিডিও একটু স্কিপ হয়ে গেছে, আমি এখানে কিছু আদা কুচি লম্বা লম্বা করে একটু আদা কুচি কেটে দিয়ে দিয়েছিলাম উপর থেকে, তাহলে আদাটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আপনারা আপনাদের পছন্দের মতো যা সামান্য, বেশি না, জাস্ট এক টুকরা আদা আমি একটু কুচি কুচি করে কেটে আমের আচারের উপরে দিয়ে দিয়েছিলাম। এখন জাস্ট আর কতক্ষণ জাস্ট একটু আদাগুলো হালকা একটু সিদ্ধ হলেই কিন্তু আচারটা আমার পুরোপুরি রেডি হয়ে যাবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আচারটা আসলে দেখতে কেমন হয়েছে। আমের আচারটা কিন্তু এখন আমার পুরোপুরি রেডি। আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো আমের আচারের রেসিপিটা? এখনও যেহেতু আমের সিজন আছে, আপনারা অল্প করে হলেও বানিয়ে দেবেন। আচারটা খেতে এত মজা, অরিজিনাল চিনির মোরব্বা থেকে এই মোরব্বাটা খেতে বেশি মজা হয়ে থাকে। আল্লাহ হাফেজ।